নাবালিকা অপহরণ কাণ্ডে বড়সড় সাফল্য কৈলাসহর মহিলা থানার। গুজরাটের আহমেদাবাদ শহরের কারোরা টোকলা থানার এলাকা থেকে উদ্ধার অপহৃতা নাবালিকা। গ্রেপ্তার অভিযুক্ত অপহরণকারী যুবক অমিত চন্দ্র দাস। পুলিশ সোমবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করেছে। দু হাজার তেইশ সালের আঠারো ডিসেম্বর কৈলাসহর বিধানসভা কেন্দ্রের শহরাঞ্চল থেকে এক নাবালিকা নিখোঁজের ঘটনা ঘটে। নাবালিকার পরিবারের লোকজন ঘটনার রাতে সর্বত্র খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না পাওয়ায় কৈলাসহর মহিলা থানার দ্বারস্থ হয় এবং মহিলা থানায় নাবালিকা নিখোঁজের একটি অভিযোগ দায়ের করে, যার নম্বর W K L S P S oblique সত্তর অবলিক তেইশ। অভিযোগ লিপিবদ্ধ হওয়ার পর গত আঠেরো ডিসেম্বর দু হাজার তেইশ থেকে তদন্ত শুরু করে কৈলাসহর মহিলা থানার পুলিশ। দীর্ঘ প্রায় চার মাস পর অপহরণ কাণ্ডে সাফল্য পায় কৈলাসহর মহিলা থানার পুলিশ। গোটা ঘটনা সম্পর্কে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, আঠেরো ডিসেম্বর অপহরণের একটি অভিযোগ পান এবং সেই মোতাবেক মোবাইল ট্রেকিং ও উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নাবালিকা অপহরণ কাণ্ডের সাথে জড়িত যুবকের সন্ধান করতে থাকেন। পরবর্তী সময় তারা জানতে পারেন যে যুবকটি গুজরাটের আহমেদাবাদে অবস্থান করছে।
ডিসেম্বর মাস, ডিসেম্বরের আঠারো তারিখ দুই হাজার তেইশ সালে কৈলাসহর শহর অঞ্চলের এলাকা থেকে একটি নাবালিকা মেয়ে অভিযোগ, অপহরণের অভিযোগ আমরা পাই। অপহরণের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে মহিলা থানাতে অভিযোগটা হয়। মহিলা থানাতে একটি কেস রেজিস্টার্ড হয়, যার number seventy oblique two thousand thirteen. অভিযোগটা ছিল এরকম যে কাঞ্চনপুরের একটি যুবক চন্দ্র দাস, তার বাড়ি কাঞ্চনপুর, সে আমাদের কৈলাসহর শহর অঞ্চল থেকে নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছে। কেস রেজিস্ট্রি হওয়ার পর আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং সাইবার টেকনোলজির মাধ্যমে আমরা বিষয়টা ট্র্যাক করি এবং মানে অবিরত ট্র্যাক করার পর দেখা গিয়েছে যে মেয়েটি গুজরাটের কোনো একটি জায়গাতে আছে।
সেই সাথে তিনি জানান, পরে মামলার তদন্তকারী অফিসার পম্পি নাথের নেতৃত্বে আহমেদাবাদের করোর টাকোলা থানার সহযোগিতায় নিয়ে রবিবার অপহৃত নাবালিকাকে সেখান থেকে উদ্ধার করে পুলিশ। সেই সাথে কাঞ্চনপুরের বাসিন্দা তেইশ বছরের যুবক অমিত চন্দ্র দাসকে গ্রেপ্তার করে। পরে সমস্ত অফিস নথি মেনে সেখান থেকে গ্রেপ্তারের পর রবিবার বিমান মারফত Agartala এবং পরবর্তীতে গভীর রাতে কৈলাসহর থানায় নিয়ে আসা হয়। নাবালিকা অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইপিসি তিনশো ছেষট্টি ধারায় মামলা নিয়েছে কৈলাসহর মহিলা থানার পুলিশ।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নিয়ে আমরা আমাদের এখান থেকে একটা পুলিশ টিম পাঠিয়েছি, যার নেতৃত্বে ছিলেন এই কেসের তদন্তকারী অফিসার ডব্লিউএসআই পম্পিনা। উনি গতকালকে ওইখানে আহমেদাবাদের সংলগ্ন করোটাকোলা পুলিশ স্টেশন অফ গুজরাট, সেখানে গিয়ে ওখানে গুজরাট পুলিশের সাহায্য নিয়ে মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছেন এবং সঙ্গে ওই যে ছেলেটি যে আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুপুরের বিমানে তাকে গুজরাট থেকে আমরা আমাদের কৈলাসহরের নিয়ে এসেছি, তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
অভিযুক্তের বিরুদ্ধে কী কী ধারায় মামলা নেওয়া হয়েছে?
অভিযুক্তের বিরুদ্ধে আপাতত under section three sixty six আইপিসিতে মামলা রুজু করা।
পরে পুলিশ উদ্ধারকৃত নাবালিকাকে স্বাস্থ্য পরীক্ষা করার পর তার পরিবারের হাতে তুলে দেয়। সোমবার অভিযুক্তকে স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং নাবালিকা অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবক অমিত চন্দ্র দাসকে ঊনকোটি জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। Bureau report, news Vanguard.